প্রথমত জার্নিটা অনেক লম্বা ছিল, আপনারা তো সবাই জানেন। আবার সম্ভবত তেরো মাস পর আবার জাতীয় দলে লাল সবুজের জার্সিতে সুযোগ পেয়েছি। তো ইনশাআল্লাহ চেষ্টা থাকবে। আসলে সুযোগ পাওয়া হচ্ছে, জায়গাটা ধরে রাখা অনেক কঠিন, সেটা আপনারা জানেন, সেই লক্ষ্যই থাকবে। আর যেহেতু কয়েকটা ক্যাম্প করেছি মিরপুরে এবং চিটাগংয়ে, তো চেষ্টা করেছি নিজেকে ছাড়িয়ে যাওয়ার, ভালো করার। তো ইনশাআল্লাহ প্রত্যেকটা অপরচুনিটি তো আসলে প্রত্যেকটা প্লেয়ারের জন্য কাজে আসে। তো আমি চেষ্টা করেছি চট্টগ্রামে দুইটা প্রস্তুতি ম্যাচে নিজের সেরাটা দেওয়ার। কতটা পেরেছি জানি না, হয়তো বা নির্বাচকরা আমার প্রতি সন্তুষ্ট হয়েছে, যার কারণে এই সুযোগটা পাওয়া।
যদি কোনো একটা ভ্যারিয়েশন নিয়ে জিজ্ঞেস করি, আসলে নতুনত্ব কি এসেছে Bowling এ? শোনা যাচ্ছে আপনার এয়ার সুইং বা সুইং একটু কাজ হয়েছে আগে থেকে,
<laughs> সেটা বলতে পারো না, হয়তো বা শ্রীলঙ্কা যদি ম্যাচের সুযোগ পাই হয়তো বা দেখবেন।
তারপর আপনি মানে কোনো কোনো কিছু নিয়ে আসলে কাজ করেছেন কিনা?
অ্যাজ ইউজুয়াল আমার যেগুলো আগের স্টক ছিল, swing, yorker variation, line length, এটা নিয়ে আসলে কাজ করেছি। যেহেতু Bowling ক্যাম্পে নাজমুল ভাই ছিল, ওনার সাথে কথা বলেছি, তো সব মিলিয়ে চেষ্টা করছি, দেখা যাক কী হয়।
সাইফুদ্দিন, আপনি তো অলরাউন্ডার বলাই যে আপনি Batting ও ভালো করেন, সেটা ন্যাশনাল টিমে কিংবা বিপিএল আমরা দেখেছি, ডিপিএল দেখেছি। সাম্প্রতিক সময় তানজিম সাকিব Bowling এর পাশাপাশি Batting ও কিন্তু অবদান রাখছে। এখন আসলে পেস Bowling দিয়ে কিছু হবে না, পাশাপাশি Batting টাও আসলে জরুরি হয়ে গেছে।
না, অবশ্যই তানজিম সাকিব যদি গত ম্যাচ দেখেন, অবশ্যই তার ছোট্ট একটা কেমিও বাংলাদেশের জয়ের জন্য খুব বেশি কাজে লেগেছে। আর আপনি যদি ইংল্যান্ড টিমে দেখেন, দুই তিনটা পেস বলে অলরাউন্ডার খেলে, তো যত বেশি অলরাউন্ডার খেলবে এটা টিমের জন্য ভালো, দেশের জন্য ভালো। তো আমি অবশ্যই চেষ্টা করবো আমিও ভালো করা, সেটা Batting হোক Bowling হোক, আরও যারা আছে পেস বোলার পাশাপাশি যারা Batting ও ভালো করতে পারে, অবশ্যই এটা দলের জন্য ভালো হবে।
কি মনে হয় শেষ ওডিআই সিরিজ ডিসাইডার ম্যাচ হয়ে গিয়েছে, বাংলাদেশ সিরিজটা জিততে পারবে মনে হয়?
না, ইনশাল্লাহ অবশ্যই আমরা তো আশাবাদী, আপনারাও সাথে সাপোর্ট দিবেন, অবশ্যই দল সাথে থাকবেন, খারাপ সময় ভালো সময় হোক, অবশ্যই যেহেতু আমরা গত ম্যাচটা ভালো দুর্দান্ত জিতেছি, তো ইনশাল্লাহ আমরা এই জয়টা অব্যাহত রাখতে পারবো আশা করি।